এই বাচ্চাগুলো আল্লাহ চোখে দেখে না, এই সরকারের চোখে দেখে না।
কিভাবে হয়েছে?
চোখে দেখলে যে আমরা সাংবাদিক হেরাগুলো এখন টেহা খায় ফেলায়। এখন এই বাচ্চাগুলো এখনো প্রতিবন্ধী ভাতা টেহা পায় না।
আচ্ছা,
কত আবেদন করছে এই বাচ্চার টেহা একজনে 500 টাকা লইছে, বলে ভাতা করে দেবে, এই টাকা খায় ফেলাইছে, এখনো পর্যন্ত ভাতা করে দেয় না।
আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম চাচি।
ও বাবা, সালাম ফিরে নিছি বাবা, সালাম ফিরে নিছি বাবা, সালাম নিছি।
হ্যাঁ, ও কেমন আছেন?
ভালো।
এটা কে আপনার?
মাইয়া বাবা,
মাইয়া। কি নাম ওর?
দিদি না।
বিথি।
হ্যাঁ,
কয়জন ছেলে মেয়ে চাচির?
মেয়ে ছেলে চারজন বাবা, বিচার দিলাম। মাইয়া তিনটে, পোলা একটা।
ও, আপনার চোখে ওই সমস্যা নাকি?
তোকে না সমস্যা আছে।
মানে ভালোই আর কি, একটু ধুলাবালি পড়ছিল মনে হয়।
ও
তো ওর এই অবস্থা কিভাবে হলো
জন্মের পরে হয়েছে,
একটু জোরে বলেন।
জন্মের পরে।
জন্মের পর থেকেই। তো ওর আব্বু নাই?
আচ্ছা,
কি করে উনি?
প্লাস্টিক ব্যথা, প্লাস্টিক।
প্লাস্টিক বিক্রি করে। তো এইভাবে কি আপনি সবসময় সাহায্য নেন?
হ্যাঁ
কি নাম তোমার? এই যে কি নাম তোমার? কথা বলতে পারো না? খাওয়া দাওয়া কিভাবে হয়?
হ্যাঁ, আমি খাওয়া যাই।
খাওয়া দাওয়া কিভাবে হয়? মানে আপনি খাওয়াই দিলে খায়, এরপর আপনি কোথাও নিলে তারপর যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের বাড়ি এখানে নাকি দূরে কোথাও?
গ্রামে বাড়ি রংপুরে।
রংপুর। এখানে কতদিন যাবত থাকেন আপনারা?
হ্যাঁ, 10 বছর থেকে আছে এখানে।
10 বছর। মেয়ে হওয়ার পর থেকে কি আপনি সহযোগিতা নেন নাকি আরো আগে থেকে নিতেন? চাচি বললাম কি, মেয়ে হওয়ার পর থেকে সহযোগিতা নেন নাকি আরো আগে থেকে নিতেন?
বড় কথা বল। না, আগে থেকে আছে।
বয়স কত হবে?
8 বছর হইব।
8 বছর। তা আপনার বাকি ছেলেমেয়েরা কি করে?
মাইয়া একটা বিয়ে দিছি।
না সমস্যা নাই, কথা বলেন আপনি। আপনার যে আরো তিনজন ছেলে মেয়ে আছে তারা কি করে?
মাইয়া পোলাটা মাদ্রাসায়,
আচ্ছা আচ্ছা।
মাইয়ের একটা বিয়ে দিছি, আর মাইয়া একটা বিয়ে লাইক আছে, আর একটা মাইয়ে।
তো এই যে প্রতিদিন সাহায্য নিয়ে কেমন টাকা পান আপনি?
ওই বেশি টাকা পাই না তো, এই 500 400-500 পাই সারাদিন।
সারাদিনে এরকম কষ্ট করে রোদের ভিতরে থাকা যায়? আমি তো এমনি নর্মালি থাকতে পারি না, আপনার আরেকজন মানুষ নিয়ে কিভাবে রয়েছে?
এই বাচ্চাগুলো আল্লাহ চোখে দেখে না, এই সরকারের চোখে দেখে না। চোখে দেখলে যে আমরা সাংবাদিক হেরাগুলো এখন টেহা খায় ফেলায়। এখন এই বাচ্চাগুলো এখনো প্রতিবন্ধী ভাতা টেহা পায় না।
আচ্ছা আচ্ছা, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছিলেন কখনো?
তাহলে কত আবেদন করছে, এই বাচ্চার টেহা একজনে 500 টাকা লইছে, বলে ভাতা করে দেবে, এই টাকা খায় ফেলেছে, এখনো পর্যন্ত ভাতা করে দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছিলেন, সেটা কাজ হয় না।
পাই না তো, না আমি পাই না তো ভাতা,
সকাল থেকে কোনো টাকা পয়সা পাইছেন? সকাল থেকে কোনো টাকা পয়সা পাইছেন?
না পাইছি হবাই 30 টাকা পাইছি কেমন
তো সকাল থেকে যদি টাকা পয়সা না পান তাহলে আজকে চলবেন কি দিয়া?
আল্লাহ চলে দিবে।
খাওয়া দাওয়া করাইছেন বাচ্চারে?
ও
তো দুপুরবেলা খাবেন কি এখানেই না বাসায় গিয়া?
এখানে খামু,
হোটেলে না কি?
হোটেলে ভাত কিনে কিনে খামু।
তো হোটেলে কি না খাইলে টাকাটা পোষাবে, এখন যে জিনিসপত্রের দাম। তো কথাবার্তা তো অনেক বললাম, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে বলেন? বললাম আপনার সাথে কথাবার্তা অনেকই বললাম, কিভাবে আপনার সহযোগিতা করতে পারি?
বাচ্চার কাছে খরচ আছে না, একটা হরলিক্সের প্যাকেট কিনে খেলে আবার প্রতিদিন দুধ খাওয়াই, 4টা 5টা করে দুধ খাওয়াই কিনে।
চাচি ধরেন এই 500 টাকা দিলাম, পরে কিছু কিনা খাওয়ায়েন আপনি।
না আমি আর হরলিক্সের প্যাকেটে কিনে খাওয়াই,
আমারও দেখা খুব মায়া লাগলো বুঝছেন যে।
হরলিক্সের প্যাকেট আছে না, এর ডানো করে আছে না, জুনিয়র হরলিক্সের প্যাকেট, আর 4টা 5টা করে দুধ প্রতিদিন খাওয়াই, কিনা দুধ প্যাকেটে আছে না, প্রাণ দুধ আছে, এটি কিনে খাওয়াই প্রতিদিন খাওয়াই কিনি বাবা।
আচ্ছা আচ্ছা, খাওয়ায়েন
এই এলাই খেলে নিয়ে এলাম, প্রতিদিন রাতে 4টা 5টা করে, দিনে আবার দিনে আছে রাত 8টা।
না। আমি দূর থেকে ফলো করে দেখলাম যে আপনি অনেকক্ষণ যাবৎ হাতি ধরে মানুষের একটু সহযোগিতা চাচ্ছেন, কিন্তু কেউই আপনার দিতে আসছে না। তো এই জিনিসটা দেখে আমার ভিতর খুব কষ্ট লাগতেছিল, এই জন্য আর কি আমি আগ্রহে আসলাম।
বাবা আল্লাহ দিছে।
তো ভালো থাকেন চাচি, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা ভালো থাকো। আচ্ছা আল্লাহ ভালো থাকো।